বলছি বারবার, আগামী এক হাজার বছর পরে বাংলা মাটিতে যেই বাচ্চাটা জন্ম নিবে, এক হাজার বছর পরে ইনশাআল্লাহ এই বাচ্চাটাও দশ বছর বয়স হইলে আমার বাংলার এক হাজার বছর পরের সন্তানও ইনশাআল্লাহ শহীদ শরীফ ওসমান হাদি রাহমাতুল্লাহ আলাইহি এই ইমানদার যুবকের নাম শ্রদ্ধার সাথে স্মরণ করবে। হাদি আর কোনোদিন মরবে না, হাদি তার মালিকের কাছে গেছে। এই পৃথিবীর সোনার অক্ষরে, পৃথিবীর ইতিহাসে স্বর্ণের অক্ষরে, সোনালী অক্ষরে তার নাম লেখা হয়েছে। এই পৃথিবীর তিনজন উসমান যাদের নাম ইতিহাসের পাতায় সোনালী অক্ষরে লেখা হলো, একজন সেই ইসলামের তৃতীয় খলিফা ওসমান ইবনে আফফান, তিনি ওসমান। দ্বিতীয় জন সাড়ে ছয়শো বছর মুসলমানদের খেলাফত ছিল, মুসলিম খেলাফত, ওসমানী খেলাফত, তুর্কি সাম্রাজ্য যেটাকে বলে, অটোমান এম্পায়ার, অটোমান সাম্রাজ্য যেটাকে বলা হতো, এই সাড়ে ছয়শো বছরের মুসলিম খেলাফতের প্রতিষ্ঠাতা ছিল যিনি, ওনার নামও ছিল ওসমান, ওসমান গাজী, ওসমানী খেলাফত বলা হয় ওইটাকে। আপনার সেই উসমান পৃথিবীর ইতিহাসে সোনালী অক্ষরে তার নাম আছে। আর এই তিন নম্বর আমার পবিত্র বাংলার মাটির শহীদ শরীফ ওসমান, এই ওসমানও পৃথিবীর ইতিহাসে লেখা হলো, আর কোনোদিন মুছবে না, আর কোনোদিন। কত লক্ষ হাফেজ, আলেম, মুফতি, মুহাদ্দিস, পীর, বুজুর্গ, আউলিয়া, হাফেজে কোরআন, তালিবে এলেম, সর্বস্তরের সাধারণ জনগণ, নব্বই বছরের বুড়া, চার বছরের বাচ্চা, সবাই তার জন্য অঝরে চোখের পানি ফেলছে রে আব্বা। এজন্য যুবক, মরলে এমন মরাই ময়ূর, বাঁচতে এমন বাঁচাই বাইচ। নারী দেখতে দেখতে, চুল ঠিক করতে করতে, উলঙ্গ নর্তকী দেখতে দেখতে, মদের আড্ডায়, জুয়ার আড্ডায় সেজদাবিহীন জীবন দিয়া আমার আব্বা তুই মরিস না বাপ, পৃথিবীর কোন কুকুর, বিড়াল, জন্তু জানোয়ারও তোর নাম স্মরণ করবে না। আমি বলব, আর যদি কোনোদিন বলতে না পারি আজই বলব। আখেরাতও মিলবে না, দুনিয়াও কোনোদিন কেউ চিনবে না। হ্যাঁ, পাপীর নাম থাকে না। কোরআনুল কারীম আল্লাহ বলছে উলাইকা হুমুল ফাসিকুন। আল্লাহ কোরআনে বলছে পাপীর নাম হয় না, পাপীর নাম পাপের নামে হয়, অনন্তকাল ওই নামে পরিচিত হয়। যে ব্যক্তি মানুষের কাছে একবার সিল লাগে মদখোর, তারে আর মানুষ নাম ধরে ডাকে না, মদখোর বলেই ডাকে। যার নাম পরিচিত হয় সুদখোর, তারে মানুষ আর মানুষ বলে ডাকে না, সুদখোর বলেই ডাকে। হ্যাঁ, মদখোরকে মানুষ মদখোরই বলে, মানুষ বলে সামনে বলুক আর পিছনে বলুক, হ্যাঁ আড়ালে বলুক পশ্চাতে বলুক, আজ বলুক কাল বলুক, ষোলো বছর পরে বলুক আর বত্রিশ বছর পরে বলুক, পাপিকে পাপিই বলে।
নাফরমানকে নাফরমানি বলে, গলা টিপে সম্মান শ্রদ্ধা আদায় করা যায় না। ভালোবাসা দিলের বিষয়, ভালোবাসা ক্ষমতার বিষয় না। ভালোবাসা কাকে বলে? মহব্বত আরবিতে বলে মাইলানুল কালব, কারো প্রতি দিল ঝুঁকে পড়া, অন্তর কারো প্রতি ঝুঁকে পড়া, এটাকে বলে ভালোবাসা। তাহলে বুঝাই গেল ভালোবাসা দিলের বিষয়, ভালোবাসা ক্ষমতার বিষয় না। ভালোবাসা ক্ষমতা দিয়ে কি প্রতিষ্ঠিত করা যায় না, ভালোবাসা কলিজা দিয়ে প্রতিষ্ঠিত করতে হয়, প্রতিষ্ঠিত করতে হয়। এই জন্য আমি প্রত্যেকের কাছে বললাম, আমরা প্রত্যেকেই যেন এই কথা ভাবি যে আমাদের জীবন আখেরাতের জন্য, আমরা মুসলমান, আমাদের আখেরাত ওইটা আমাদের মূল বিষয়। দুনিয়া বাদ দিবেন না। চাকরি, ব্যবসা, ক্ষেত খামার, বিদেশ প্রবাস কোনোটাই হারাম না। বাংলা, অঙ্ক, ইংরেজি, পদার্থ, জীববিজ্ঞান, রসায়ন বিজ্ঞান, দেশ, জাতি, রাজনীতি কোনোটাই কেউ হারাম বলে নাই। শুধুমাত্র আমরা বলতে চাই আখেরাত ভুলা যাবে না, আল্লাহ ভুলা যাবে না। হালাল হারামের পার্থক্য থাকতে হবে, জায়েজ না জায়েজের পার্থক্য থাকতে হবে, আল্লাহ রসুলের বিধানের প্রতি আন্তরিকতা থাকতে হবে। বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। তাহলে সব নিষেধ, সব নিষেধ করে দিছি? না না না, পড়েন আপনি, কোনো মানা না। স্কুল কলেজের ছেলে, তুমি পড়ো আব্বা, তুমি হিমালয় পর্বতের উচ্চতা পরিমাণ তোমার জ্ঞান অর্জন করো, আমরা দোয়া করি, কিন্তু আল্লাহ ভুলবা কেন? আমাদের আফসোস তো এখানে এটা। আমরা তো এটা বলতে চাই, সে পড়ুক, ডাক্তার হোক, ইঞ্জিনিয়ার হোক, বিজ্ঞানী হোক, গবেষক হোক, বুদ্ধিজীবী হোক, পণ্ডিত হোক, কিন্তু ষোলো বৎসর সেই ক্লাস ওয়ান থেকে এসএসসি ধরে নিলাম দশ বছর, ইন্টারমিডিয়েট দুই বছর, বারো বছর, অনার্সের চার বছর, ষোলো বছর, এই ষোলোটা বছর মুসলমানের যেই বাচ্চা এতগুলো বই পড়লো, ষোলো বৎসরে আল্লাহর কোরআন পড়বার জন্য তুমি, তোমার প্রতিষ্ঠান, তোমার শিক্ষক, তোমার বাবা মা কিংবা তোমার নিজের কারো বিবেকের মধ্যে এটা আসলো না যে আমি মুসলমান, আমার জন্য ষোলো বছরে আধা ঘন্টা সময়ও যদি একটু একটু করে আমি ঢুকাইতাম কোরআনের জন্য, তাহলে তো আমি কোরআনুল করিম সহি শুদ্ধ পড়তে পারতাম। আপনি ষোলো বছরও পারলেন না। আপনি ভদ্রলোকে ডাকা, হুজুর আমরা জেনারেল শিক্ষিত তো, এজন্য আমরা, আপনি তো বুঝিনি, আমরা কোরআন শরীফ শুদ্ধ পড়তে পারি না। আপনি লজ্জা করে না? আপনি মুসলমান না? হ্যাঁ, আপনি অশুদ্ধ কোরআন শরীফ পড়ে নামাজ পড়লে আমনের নামাজ হবে, আপনি বেহেশতে যাইবেন। তাহলে আমি বেহেশতে যাওয়ার জন্য আমি শুদ্ধ কোরআন শরীফ পড়তে হবে, আমার বেহেশতটা এরকম কঠিন হয়ে গেল কেন? ওমা, কথা কয় না। আপনি বিড়ি খাইবেন সব সময়, এরপরও আপনি বেহেশত যাইতে পারবেন, আমি খেতে পারতাম না, তো আমার বেলাটা একটু বৈষম্য হয়ে গেল না?
এটা তো বেইনসাফি হলো। আল্লাহ তো এত বড় বেইনসাফি করে না। তার জন্য আখিরাতকে তিরিশ হাজার টাকা মনে করলে তো না। আখিরাত মসজিদে টাকা তিরিশ হাজার দিচ্ছেন, আখিরাত জি না, এটা একটা আমল। চারটা ফ্যান দিচ্ছেন, আখিরাত না না, এটা একটা আমল। দান সাদাকা একটি আমল। আখিরাতের জন্য আল্লাহর সমস্ত হুকুম মানতে হবে। বলেন ইনশাআল্লাহ। চেষ্টা করলে সম্ভব, চেষ্টা করলে কি বলেন না সম্ভব কিনা? এবার তর্জমাটুকু শুনে আল্লাহ তাআলা বলেন ওয়ায়াউমা তাশাক্কাকুস সামাউ বিল গামাম। কিয়ামতের চিত্রটা আল্লাহ সংক্ষেপে তুলে ধরছেন। আল্লাহ তাআলা বলেন সেদিন কিয়ামতের দিন হাসরের মাঠে আসমান মেঘে ঢেকে যাবে। ওয়ানুজ্জিলাল মালাইকাতু তানজিলা, এবং আল্লাহ তাআলা বলেন কোটি কোটি ফেরেশতা মেঘের আবরণ ভেদ করে হাসরের মাঠে নেমে আসবে। চারিদিকে কোটি কোটি ফেরেশতা। এবার আল্লাহ বলেন আল মুলকু ইয়াউমাইযিনিল হাক্কু লির রহমান। আল্লাহ তাআলা বলেন সেই হাসরের মাঠের একমাত্র মালিকানা শুধুমাত্র রহমান আল্লাহর জন্যই থাকবে। সুবহানাল্লাহ। ওয়া কানা ইয়াউমান আলাল কাফিরিনা আসীরা। আর আল্লাহ বলেন সেদিন নাফরমান, পাপী, কাফের, বেঈমান সকলের জন্য আখিরাতের সেই দিনটা হবে বড়ই কঠিন, বড়ই কঠিন, বড়ই কঠিন, বড়ই কঠিন। এবার আল্লাহ বলেন ওয়ায়াউমা ইয়াআদ্দু যালিমু, এই দেখেন আরেকটু, ওয়ায়াউমা ইয়াআদ্দু যালিমু আলা ইয়াদাইহি ইয়াকুলু ইয়া লাইতানি ইত্তাখাযতু মা'আর রাসূলি সাবিলা। আল্লাহ তাআলা বলেন প্রত্যেকটা পাপী, নাফরমান, কাফের, মুশরিক, মুনাফিক, প্রকাশ্য কবিরা গুনাহ, যে পাপী তওবা করে নাই, আল্লাহ মাফ করে নাই, এমন প্রত্যেক পাপী সেদিন নিজেদের হাতগুলো কিয়ামতের দিন দাঁত দিয়ে এইভাবে কামড়াইতে শুরু করবে। আফসুসে আফসুসে, আহ কামড়াইবে ভেবে, মানে দাঁত দিয়া কামড়াইয়া আঙ্গুল ছিঁড়ে ফেলতে চাইবে আর বলবে ইয়াকুলু ইয়া লাইতানি ইত্তাখাযতু মা'আর রাসূলি সাবিলা। এই তিনটা কথা বলবে প্রত্যেক পাপী হাসরের ময়দানে আফসুস করবে আর তিনটি কথা বলবে। এক বলবে হায় আমি যদি রাসূলের পথ ধরতাম। কার পথ? আল্লাহর পথ, নবীর পথ ধরতাম। দুই, ইয়া ওয়াইলাতা লাইতানি লাম আত্তাখিজ ফুলানান খলিলা। হায় আমার আফসোস, আমি যাকে সঙ্গী করে গুনাহ করেছি তাকে যদি বন্ধু না বানাইতাম।
তিন, লাকাদ আদাল্লানি আনিদ যিকরি বাদা ইয জাআনি। সেই নাফরমান বলবে, হায়, হেদায়েতের উপকরণ আমার কাছে এসেছিল, আমার এলাকায় আজান হইতো, আমাগো গ্রামে মাদ্রাসা ছিল, আমাদের এলাকায় হাফিজে কোরআন ছিল, কত ইমাম, কত খতিব, কত ওয়ায়েজ, কত জুমার বায়ান, কত ওয়াজ, কত মাহফিলে কত ভাবে আমার কাছে আল্লাহর কথা পৌঁছাইছিল, কিন্তু বন্ধু নামের শয়তান, দুষ্ট সঙ্গীরা আমাকে পথভ্রষ্ট করে দিল। ওয়াকানা শাইতানু লিল ইনসানি খাজুলা। আল্লাহ বলে, মনে রাখবা বান্দা, সেই দিন হাসরের ময়দানে প্রত্যেকে ইবলিস অথবা দুনিয়ার গুনার সঙ্গী বন্ধু তাকে দেখবে, সে তার থেকে দূরে সরে গেছে, তার কোনো পাত্তাও নাই, খবরও নাই, সহযোগিতার কোনো নামগন্ধ নাউজুবিল্লাহ। অতএব আজকে এতটুকুই কথা, মূল বক্তব্য এটা। কোনোভাবে আজকে যে যার সাথে, যুবক ভাই, বয়স্ক ভাই, দাদা, চাচা, মা, বোন, আমি, আপনি, প্রত্যেকে মানুষ একাকী অধিকাংশই থাকে না, কাউকে না কাউকে সঙ্গী বানায়। যে যাকে সঙ্গী বানিয়ে গুনাহ করছেন, যুবক তোমরা গুনাহ করছো, আজকে মোবাইলকে সঙ্গী বানায়া, নারীকে সঙ্গী বানায়া, সহপাঠীকে সঙ্গী বানায়া, সহকর্মীকে সঙ্গী বানায়া, যে যাকে নিয়ে গুনাহ করছেন, আল্লাহর কসম কিয়ামতের দিন আফসোস করবেন, আফসোস করবেন, আফসোস করবেন। অতএব ইনশাআল্লাহ আজকের এই রাত গভীরে নিয়ত করেন, আল্লাহর জন্য, আখিরাতের জন্য নিজেকে বদলাবো ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ, চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আল্লাহ আপনাদেরকে তৌফিক দান করেন। আমার ভাই, আল্লাহ তাআলা আপনাদের সবাইকে কবুল আর মনসুর করে নেন। আমাদের এইটুকু কথা, আখিরাত ভুলবেন না, আখিরাত ভুলবেন না। মুসলমান আখিরাত ভুললে জীবনের অর্থ থাকে না। আল্লাহ কবুল করে নেন, আল্লাহ তৌফিক দান করেন। দুইটা মিনিট আরেকটু দোয়া করে যান।